বলো।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে আছে কলকাতার একজন মুসলিম, নাম হচ্ছে এস কে। বয়স খুব বেশি হয়নি, বয়স সম্ভবত আঠারো থেকে বিশ হবে। এস কে সাহেব, আপনার যদি কোনো বক্তব্য থাকে বক্তব্য দিন, শুরু করুন।
কল রেকর্ড করছে দেখি।
হ্যাঁ, কল রেকর্ড হচ্ছে, শুরু শুরু করুন। সবাই শুনবে, আমারটাও শুনবে, আপনারটাও শুনবে, কোনো সমস্যা নেই, বলুন। হাসির কি হলো বুঝলাম না।
আচ্ছা, যারা কল রেকর্ড দেখছে তাদেরকে বলছি, এ হচ্ছে খ্রিস্টানদের এজেন্ট, প্রথমত এটা জেনে রাখেন।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনাকে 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 অসংখ্য ধন্যবাদ এস কে সাহেব।
তারপরে এ নাকি এ নাকি ইন্ডিয়াতে চাকরি করে, ও নাকি বাংলাদেশ, ওর বাড়ি ইন্ডিয়াতে চাকরি করে। ওকে যখন বলছে ওর প্রমাণ চাচ্ছি, প্রমাণ দিতে পারছে না। তো দেখেন কত বড় একটা মিথ্যুক।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি মিথ্যুক। প্রথম প্রশ্নে আসি দর্শক শ্রোতা, আমি প্রথম প্রশ্নে আসি।
না, আগে প্রশ্ন না, আগে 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 এটা ক্লিয়ার করতে হবে, আগে তোমাকে আগে দেখা দিতে হবে সরাসরি তুমি কোথায় আছো।
আমি প্রথম প্রশ্ন হচ্ছে, আমি কি আপনার বোনের জামাই লাগি?
তুমি আগে উত্তরটা দাও, তারপরে এসো।
আমি উত্তরটা দিব তো, আমি তো উত্তরটা আপনাকে দিব না। আমি তো আপনাকে আপনি সম্বোধন করে, আমি আপনাকে আপনি সম্বোধন করে খুব সুন্দরভাবে আপনার সাথে আমি কথা বলছি, আপনি আমাকে তুমি সম্বোধন করছেন কেন?
না, হ্যাঁ, আপনি উত্তরটা দেন ভাই, আপনি উত্তরটা দেন, আপনি উত্তরটা দেন। আপনি অনেক আগে অনেক রকম করেন।
আমি আপনাকে উত্তরটা দিব, কিন্তু কথা হচ্ছে যে আপনি কে, মানে আপনি কোন অথরিটি, যে আপনাকে আপনি কি কোনো পুলিশের লোক, বা আপনি কি আমার নামে কোনো মামলা করেছেন, বা আপনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তকারী কেউ যে আপনাকে আমার প্রমাণ দিতে হবে? আপনাকে আমার উত্তরটা দিতে কেন হবে সেটা একটু দর্শককে বলেন। দর্শক শ্রোতা, এই মুহূর্তে কলকাতার একজন শীর্ষ সন্ত্রাসী এবং ধর্ষণকারী এবং উগ্রবাদী মুসলিম জঙ্গি আমাদের সামনে আছে। বয়স আঠারো থেকে বিশ বছর। এই উগ্রবাদী ভয়ঙ্কর জঙ্গি এখন আপনাদের সামনে কথা বলবে। জি বলুন এসকে সাহেব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এ হচ্ছে খ্রিস্টানদের এজেন্ট এবং একটা জঙ্গি।
আমি খ্রিস্টানদের এজেন্ট হলে আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি খ্রিস্টানদের এজেন্ট? আপনি ইসলাম নিয়ে একটা কোনো আলোচনা করতে পারবেন না। আমি যদি আপনাকে ইসলামের যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলি দলিল সহকারে, আপনি পারবেন না। অমুক খ্রিস্টানের এজেন্ট, তমুক কাফের, তমুক ইয়াহুদি, এই সমস্ত ফালতু বালের কথা বাদ দিয়ে আপনার যদি হ্যাডাম থাকে, আপনার যদি ইসলামের জ্ঞান থাকে, ইলম থাকে, আপনি দলিল দিয়ে যে কোনো একটা বিষয় আলোচনা করেন, দর্শক আপনার কথা মেনে নিবে, আপনাকে সেলুট দিবে। বলেন, একটা বিষয় নিয়ে আলোচনা করেন।
সুপ্রিয় দর্শক, এ একটা মূর্খ, এ একটা
আমি খ্রিস্টানের দালাল হই, আমি অমুক হই, তমুক হই, এইটাকে সত্য ধরে নিয়ে, এটাকে সত্য ধরে নিয়ে এবার আপনি একটা নির্দিষ্ট বিষয়, কোন বিষয় আলোচনা করবেন সেটা বলেন।
এ একটা মূর্খ খ্রিস্টানের দালাল, একটা মূর্খ খ্রিস্টানদের দালাল।
আমি তো বুঝলাম আমি খ্রিস্টানদের দালাল, একটু একটা বিষয় আলোচনা করেন না, শুনি না।
আচ্ছা, তাহলে আপনি স্বীকার করছেন যে খ্রিস্টানের দালাল?
আমি স্বীকার করছি, এটা আপনার দাবি, আপনার দাবি আপনি প্রমাণ করবেন।
না না না,
আমি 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 দাবি করলাম যে আপনার বাপকে আপনার মায়ে সোদে, আমি যদি দাবিটা করি তাহলে এটা কি আপনি স্বীকার করবেন? স্বীকার করবেন না তো?
এই খ্রিস্টানের মুখের ভাষা দেখুন।
মূর্খর মুখের ভাষা শুনেন।
আমি তো বললাম তো আমার কোনো স্বীকার নাই। আপনার যদি, আপনি কি মোহাম্মদ নিয়ে কোনো আলোচনা করতে পারবেন? মোহাম্মদ যে দাসীর সাথে লাগালাগি করত, আলোচনা করতে পারবেন না। মোহাম্মদ রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে হত্যা করত, আলোচনা করতে পারবেন?
আচ্ছা আচ্ছা, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বিষ্ণু এরা যে নিজের মায়ের সঙ্গে বিয়ে করেছে,
পারবেন না। কে করেছে?
রাম কৃষ্ণ বিষ্ণু ইয়াস,
রামকৃষ্ণ বিষ্ণু মানে বুঝলাম না, এরা কারা?
এরা তো তুমি এখন এখন বুঝবে না, এটা তোমার বংশ লাগে আপনার,
রামকৃষ্ণ মানে কে? কোন রামকৃষ্ণ?
ও ওটা আপনার বংশ।
ও, যে বংশে মোহাম্মদ যেখানে শিখাই গেছে নিজের মেয়ের সাথে রানের মধ্যে ঘষাঘষি করলে ফতোয়ায়ে আলমগিরি থেকে তোমার বাপের যদি সেক্স উঠে, তোমার মাকে যদি না পায়, তাহলে তোমার বোনকে ডাকবে, তোমার বোনের রানের মধ্যে তোমার বাপে নুনুটা ঘষাঘষি করে মাল আউট করতে পারবে। তোমাদের ফতোয়ায়ে আলমগিরি দ্বিতীয় খণ্ড বিবাহ অধ্যায়ের মধ্যে লেখা আছে সাঁইত্রিশ থেকে চল্লিশ পৃষ্ঠার মধ্যে, পড়ে গিয়ে দেখো। এখন জীবনে কথা বলতে পারবে এগুলো নিয়ে?
আচ্ছা
তোমার বাপের ক্ষমতা আছে কথা বলার, এই বিষয়ে কথা বলার তো বাপের ক্ষমতা নাই।
জাহেল, ওটা আমাদের কিতাব না রে জাহেল।
তাহলে ইবনে কাসির কি তোমার মায়ের হ্যাডার কিতাব? তোমার মায়ের হ্যাডার মধ্যে ইবনে কাসির বাইরে হইছে? ইবনে কাসির জীবন তুমি পড়ছো মাদার চোত কোথাকার, খানকির পড়া মুসলমানের জাত কোথাকার।
বিষ্ণু বিষ্ণু ইয়াস, তারপরে শ্রীকৃষ্ণ, এরা হচ্ছে নিজের মায়ের সঙ্গে বিয়ে করেছে।
হ্যাঁ, ঠিক একইভাবে আজকে নিজের মাকে ডেইলি চুত্তে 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 মাল আউট করে দিয়ে নিজের সন্তানকে জন্ম দিছে। সেই আজকে হচ্ছে এই মুসলিম, এবং এই মুসলিম ডেলি তার মারে চুদে, ডেলি তার বোনকে চুদে, ডেলি তার দাদিকে চুদে, নানিকে চুদে, এমনকি সে নিজের মেয়ে এবং নিজের যত সন্তান হবে সবগুলো সে চুদবে, সে সে ঘোষণা দিছে।
এই যে দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী,
সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, তুমি সেটাই জানো তুমি। সুপ্রিয় দর্শক মন্ডলী, শশী মিয়া শতা কিনতে গিয়ে সবকে গেছে, স উচ্চারণ করতে পারে না। এরা এতটা মূর্খের বাচ্চা, স উচ্চারণ করতে পারে না।
আচ্ছা ছয়ের মাখরাজ বলো তো, ছটা কোন কোন থেকে উচ্চারণ হয়?
সয়ের মাকটা যেটাকে আরবি, স কি আরবি শব্দ?
হ্যাঁ তাই জাহেল, তো বাংলাদেশ তো কোথায় থেকে উচ্চ হবে বলতো?
তুই তাই করতেছেন কেন?
জাহেল কোথায়?
খানকির পোলা কোথাকার, মোহাম্মদের মারে চুষছিলাম সুরের বাচ্চা, তোর মায়ের চুদি কুত্তার বাচ্চা, খানকির পোলা মাগির পোলা কোথাকার, কোরআন তোর মায়ের সোনাদি ঘরলাই দিব সুরের বাচ্চা।
এ মূর্খ, এ মূর্খ, তুই বলে ইন্ডিয়াতে
আচ্ছা, তোর মোহাম্মদ মাগি চুত্ত কেন? তোর নবী মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো কেন বল দর্শককে? দর্শককে তুই বল, কোরআনে কেন লেখা আছে, হাদিসে কেন লেখা আছে মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো বল।
আগে এটা বিষ্ণু ইয়াস আর শ্রীকৃষ্ণ তার মাকে কেন বিয়ে করেছে?
বিষ্ণু ইয়াসের বিষ্ণুর মারে চুদি, আমি বিষ্ণুর মারে চুদি, আমি যীশু খ্রিস্টের মারে চুদি, আমি মোহাম্মদের মারে চুদি, আমি তোর মারেও চুদি। আবার তুই বল মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো কেন বল?
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বল, শ্রীকৃষ্ণ বল, বল।
শ্রীকৃষ্ণ তো সোদজ্ঞা না, শ্রীকৃষ্ণ তো সোদজ্ঞা, শ্রীকৃষ্ণ তার মারে সুদক, সে বোনের, আমি তো হিন্দু না, আমার সদ্য গোষ্ঠী সে সুদক। আমার কথা হচ্ছে যে যদি
একবার খালি বলে দেখ না, একবার একবার এক- একবার বলে দেখ, একবার যে ভাষাটা ম- মোহাম্মদ সাল্লাল্লাহু নামে ব্যঙ্গ করলি, এটা হিন্দুদের নামে একবার বলে দেখ, একবার একবার বলে দেখ।
বললাম তো শ্রীকৃষ্ণ তার মারে সুদক, যিশু তার মারে সুদক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আবার তুই বল মুহাম্মদ দাসী কেন চুত্ত?
না না তুই বল না, তোর- না না তুই বল। আর এ জাহেল, ওটা তো মানসুখ।
মানসুক হলে মানসুকের দলিল দিবি, যদি দলিল দিতে না পারো কোরআন তোর মায়ের সোনা দিয়ে ঢুকাই দিব, তোর বোনের পাশা দিয়ে বাইর করবো। তুই মানসুকের দলিল দে, মানসুকের দলিল দে, মানসুকের দলিল দে, মাদার চোদ কোথাকার, তোর মা চোদা মুসলমানের জাত, মানসুকের দলিল দে।
কুরবানি করবো।
মা চোদা মুসলমানের জাত, মানসুকের দলিল দে।
আচ্ছা,
মা চোদা মুসলমানের জাত, মানসুকের দলিল দে।
বিয়ে করেছে, শ্রীকৃষ্ণ তার মাকে বিয়ে করেছে।
শ্রীকৃষ্ণ তার মাকে বিয়ে করছে সেটা তুই দলিল দে, তুই সেটার দলিল দিবি এবং তুই মানসুকের দলিল দে।
আচ্ছা, আগে জাহেল তুই আগে এটা প্রমাণ কর যে মোহাম্মদ সাল্লাম দাসের সঙ্গে সেক্স করেছে, এটা তুই ডাইরেক্ট দেখা আমাকে এখন।
তুই বললি না মানসুখ, তার মানে তো জিনিসটা ঘটছে, ঘটার পর তো মানসুখ হয়েছে, তাই না? তুই নিজে তো স্বীকার করছস।
আরে জাহেলটা এখন তো নাই, যেটা নাই তুই এটা নিয়ে আপত্তি কেন করছিস? যেটা হচ্ছে সেটা নিয়ে আপত্তি কর, জাহেল মূর্খ কোথাকার।
মানসুখের দলিল তুই দেয় না, তুই মানসুখ যেটা তুই নাই বললি যে তুই নায়ের দলিলটা তুই দেয় না।
তোর মতো জাহেল মূর্খর তুই তো কিছুই বুঝিস না, তোর তোর মাথা
খানকির পোলার কাছে দলিল চাওয়ার সাথে সাথে, চোদানির পোলার কাছে দলিল চাওয়ার সাথে সাথে, আজকের মারে চোদার সাথে সাথে খানকির পোলা দলিল দিতে ভুলে গেছে। মাদার চোদ কোথাকার, নাস্তিকের বাচ্চা নাস্তিক, কাফের বাচ্চা কাফের, মুরতাদের বাচ্চা মুরতাদ, তোর কল্লা কাটি আমি, তোর কল্লা কাটি আমি তোর নুনু ঢুকাই দিব।
এই এই মূর্খ বাচ্চা,
নাস্তিকের বাচ্চা, মুরতাদের বাচ্চা, তোর মায়ের মুরতাদ, তুই তোর ঠিকানা দে, তোর বাসার ঠিকানা দে, তোর বাসার মধ্যে আমি তোর কল্লা কাটবো।
তোর বুকে তোর বুকে
শুয়োরের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, আমি তোর বাসার মধ্যে তোর কল্লা কাটবো।
আরে খ্রিস্টানের বাচ্চা, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, তোর বুকে পাটা থাকলে।
নাস্তিকের বাচ্চা, এই নাস্তিকের বাচ্চা, এই নাস্তিক, এই নাস্তিকের বাচ্চা, তুই মুসলিম না, তুই হচ্ছস হিন্দুর বাচ্চা, তুই একটা নাম্বার ওয়ান হিন্দুর বাচ্চা।
এই খ্রিস্টানের এজেন্ট, এই এই খ্রিস্টানের এজেন্ট,
তোর মতো হিন্দুর বাচ্চাকে যেখানে পাবো সেখানে কোপাবো। তুই একটা হিন্দুর বাচ্চা, আমি হিন্দু, আমি খ্রিস্টান হলে তুই হিন্দুর বাচ্চা।
তুই তো হিন্দু রে জাহেল, তুই তো খ্রিস্টানের এজেন্ট, হিন্দু তুই, এটা আমি ভালো করে জানি।
এবং তোর মতো হিন্দুর বাচ্চাকে নবী মোহাম্মদ বলে গেছে মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে কোপাবে।
ওরে খ্রিস্টানের এজেন্ট, ওরে খ্রিস্টানের এজেন্ট,
ওরে খানকির পোলা রে, ওরে চোদানির পোলা রে, ওরে নাস্তিকের বাচ্চা রে, ওরে মুরতাদের বাচ্চা রে, ওরে হিন্দুর বাচ্চা রে, ওরে মোহাম্মদের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা কোথাকার, মাদার চোদ কোথাকার, একটা কথা বলতে পারে না।
খ্রিস্টানের এজেন্ট। পাটা থাকলে তোর পরিচয়টা দে, সত্যিকারে তুই কোনটা বীর বীরভূমে কোথায় আছিস? তো কুরবানি করে দেবো,
হ্যাঁ রা সোদা দাঁড়িয়ে গো ফুটে খানকির পোলার থেকে এখনো। এই চুদির ভাই, তোর দাড়ি গো পুটছে, তোর দাড়ি গো পুটছে এখনো?
তোকে কুরবানি করবো, তোকে কুরবানি করবো, তো তোকে কুরবানি করবো। তোকে যদি পেলি তুই বীরভূমে কোথায় আছিস তুই বেলা বেটা বেমান, তুই আছিস বাংলাদেশে।
খানকির পোলা, তোর যদি তোর ঠিকানা তুই যায় না, তুই এক বাপের পোলা হলে তোর ঠিকানা দে, তুই এক বাপের তোর ঠিকানা দে, তুই, আমি যাবো
আগে তোরটা দে, আগে তোরটা দে মূর্খের বাচ্চা, আগে তোরটা দে।
বীরভূম নার্সিং হোম সড়কের সামনে। খানকির পোলা, যদি তুই কালকে সকাল দশটার মধ্যে না আসস, খানকির পোলা, আমি তোর বাসায় গিয়ে তোর মানে সবার আগে আমি চুদবো।
আয় চলাই আয়
তোর ঠিকানা দে না, তোর ঠিকানা দে, সবাইকে তোর ঠিকানা বল। আমি সবাইকে বলতেছি যে আমার আমার বাড়ি হচ্ছে বীরভূম নার্সিং হোম সড়কের সামনে।
আয় আয়।
আবার তোর ঠিকানা তুই দে।
আচ্ছা মালদা,
কি মালদার? মালদার ঠিকানা দে।
মালদা স্টেশনের কাছে আয়।
স্টেশন কাছে তোর মার তোর মারে চুদবো আমি। মেইন ঠিকানা দে, প্রযত্নে কোন বল, প্রযত্নে বল।
আয় না রে, যা, আরে মূর্খের বাচ্চা, আয় না মালদা আয় না।
মালদার মারে চুদি আমি, আমি তোর ঠিকানা চাচ্ছি, তোর মেইন ঠিকানা দে, কোন রোডে থাকিস তুই?
হ্যাঁ ওখানে থেকে আয় তুই, চল তোকে নিয়ে আসছি আমি।
তুই গ্রামের নাম খানকির পোলা, এমন হিন্দুর বাচ্চা, এই হিন্দুর বাচ্চা নিজের ঠিকানা দিতে পারতেছে না, মাদার চোদ কোথাকার।
এই খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, এরে খ্রিস্টানের এজেন্ট সোলারিন, খ্রিস্টানের এজেন্ট সোলারিন, খ্রিস্টানের এজেন্ট, এই খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট,
হিন্দুর বাচ্চা, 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 তোর মতো হিন্দুর বাচ্চা, কুত্তার বাচ্চা, মাস্তিকার বাচ্চা, কুত্তার বাচ্চা, মুরতাদের বাচ্চা, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা, তুই একটা হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা রে হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা রে হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা রে হিন্দুর বাচ্চা, যিশু খ্রিস্টের মারে তুই সুদস, তুই যিশু খ্রিস্টের মারে সুদস, তুই যিশু খ্রিস্টের মারে সুদস, তুই যিশু খ্রিস্টের মারে সুদস।
খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট, খ্রিস্টানের এজেন্ট। আচ্ছা এটা এটা রেকর্ড করতে দাও, তুমি যেটা বললা, আচ্ছা এবার এবার রেকর্ড করতে দাও। হ্যাঁ এবার বলো,
দর্শক শ্রোতা, যিশু খ্রিস্টের মারে আমি সুদি, আমি মোহাম্মদের মারে সুদি। এবং এই যে হিন্দু আছে আমাদের সামনে, এই যে হিন্দুটা আমাদের সামনে আছে, এই হিন্দু নিজের মাকে নিজে চুদে, এই হিন্দু নিজের মারে সে নিজে চুদে।
এটা কেন বলছো? এই যে দেখতে পাচ্ছ সনাতনী ভাইরা, তোমাদের ধর্মকে নিয়ে কিভাবে ব্যঙ্গ করছে, এটা হচ্ছে খ্রিস্টানের এজেন্ট।
এই দেখতে পাচ্ছ খানকির পোলা হিন্দুরা, এই খানকির পোলা হিন্দু, খানকির পোলা, তুই এক খানকির পোলা,
ওরে মূর্খ রে, ওরে মূর্খ রে,
তুই চিল্লা তো যতক্ষণ তুই চিল্লা
মূর্খ, তুই তো একটা মূর্খ, জাহেল, অশিক্ষিত।
হয়েছে, আর কিছু বলবি তাহলে চ ঘুমা,
তোকে সব বলবো, তুই তোর বুকে পাটা থাকলে একবার মালদাতে আয় বা বীরভূমে কোথায় আছিস তোর ঠিকানাটা দিয়ে যা।
যা বল। খানকির পোলা, এখন তোর ভিডিও আমি দিচ্ছি, তোর ভিডিও আমি এখন দিচ্ছি, তুই আয়, আয় তুই
হ্যাঁ এখনই দে, তুই তো এখনই আয়।
এখনই দিচ্ছি, আয় আয়, তোর ছবি সহ দিচ্ছি, আয়।